পুত্র সন্তান প্রাপ্তি এবং যশস্বী হবেন আপনি এই একটি কাজ করলে। তো শুধু ভক্ত সজ্জন, বলছিলাম পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের কথা। তো সামনে যে একাদশী ব্রত আসছে সেটা কবে, তিরিশ ডিসেম্বর নাকি একত্রিশ ডিসেম্বর? তো শুধু ভক্ত সজ্জন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই একাদশী ব্রত কবে, কিভাবে পালন করবেন এবং এই একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং পারণের সময়সূচি। তো আপনারা কৃপা করে ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তো শুধু ভক্ত সজ্জন, অনেকের মনেই সংশয় রয়েছে যে সামনে যে একাদশী ব্রত আসছে সেটা একত্রিশ ডিসেম্বর নাকি ত্রিশ ডিসেম্বর। তো তিরিশ ডিসেম্বর মোটামুটি সকাল থেকেই দশমী তিথি শুরু হচ্ছে, কিন্তু ব্রহ্ম মুহূর্তের কিছু সময় দ্বাদশী তিথি রয়েছে, এজন্য সেই দিন হচ্ছে দশমী যুক্ত। তো দশমী যুক্ত একাদশী শাস্ত্রে নিষিদ্ধ করা রয়েছে, তো এজন্য আমরা দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করি। তো তাই এই একাদশী ব্রত আমাদের পালন করতে হবে একত্রিশ ডিসেম্বর রোজ বুধবার। তো শুধু ভক্ত সজ্জন, আসছে আগামী একত্রিশ ডিসেম্বর শ্রী শ্রী পুত্রদা একাদশী ব্রত। ত্রিলোকে এর চেয়ে শ্রেষ্ঠ ব্রত আর নেই। আর এই ব্রত পালন করলে আপনি বিধান এবং যশস্বী হবেন। তো শুধু ভক্ত সজ্জন, অবশ্যই এই ব্রত পালন করার চেষ্টা করবেন। তো এই ব্রত আপনারা কিভাবে পালন করবেন, তো ব্রত কিভাবে পালন করতে হয় সেটা অনেকে আপনারা জানেন। এই একাদশী ব্রত আপনারা বিভিন্নভাবে করতে পারেন। তো কেউ নির্জলা এবং জল পর্যন্ত না খেয়ে, এবং কেউ ইচ্ছে করলে শুধু জল খেয়ে এই একাদশী ব্রত পালন করতে পারেন, এবং কেউ শুধু ফলমূল খেয়ে, আবার কেউ সবজি রান্না করে সেই প্রসাদ পেয়ে এই একাদশী ব্রত পালন করতে পারেন। তো এই একাদশী ব্রত আমরা প্রথম দিন থেকে আলোচনা করব কিভাবে শুরু করবেন। তো একাদশীর আগের দিন অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি নিরামিষ গ্রহণ করবেন, এবং একাদশীর আগের দিন রাত বারোটার আগেই খুব সুন্দরভাবে দাঁত মাজন করে নিতে হবে এবং রাত বারোটার পর আর খাওয়া কি উচিত হবে না। এরপর একাদশীর দিনে প্রাতকালে ঘুম থেকে উঠতে হবে এবং ঘুম থেকে উঠে তুলসী আরতি, তুলসীতে জলদান এবং তুলসী পরিক্রমা এবং ভগবানের আরতি, ভগবানের চরণে পুষ্প নিবেদন, ভগবানের সেবা পূজা এসব করতে হবে। এবং একাদশীর দিন অবশ্যই আপনারা কি শাস্ত্র গ্রন্থ পাঠ করবেন এবং বেশি বেশি করে হরিনাম জপ করবেন। এবং একাদশীর দিনে একাদশীর যে নির্দিষ্ট মাহাত্ম্য কথা রয়েছে, একাদশীর মাহাত্ম্য রয়েছে, সেই মাহাত্ম্য আপনারা পাঠ করবেন। এই একাদশী মাহাত্ম্য গ্রন্থটাতে আপনারা নির্দিষ্ট যে একাদশী তিথি রয়েছে সেই একাদশী তিথির, অর্থাৎ সেই একাদশীর যেরকম পুত্রদা একাদশী সামনে আছে, এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য আপনারা পাঠ করবেন। অর্থাৎ প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য রয়েছে, সেই সেই একাদশীতে সেই সেই একাদশীর মাহাত্ম্য আপনারা কি পাঠ করবেন। আমাদের চ্যানেলেও এই মাহাত্ম্য পাঠ করা হয়ে থাকে, ভিডিও আপলোড করা থাকে, সেখান থেকে আপনারা শ্রবণ করতে পারেন। যারা পড়তে পারেন না অবশ্যই আপনারা শ্রবণ করার চেষ্টা করবেন। শ্রবণে আর পাঠে সমান ফল লাভ হয়। তো কেউ যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন তাহলে পাঠের সমানই কি ফল লাভ হয়। তো আপনারা অবশ্যই শ্রবণ করতে পারেন অথবা পাঠ করতে পারেন। এছাড়া আপনারা গীতা, ভাগবত, অন্যান্য শাস্ত্রগ্রন্থাদি আপনাদের বাসায় যদি গৃহে যদি থেকে থাকে তাহলে আপনারা সেটাও পাঠ করতে পারেন। তো এবার আমরা আলোচনা করব এই একাদশীতে আপনারা কি কি গ্রহণ করতে পারবেন। তো একাদশীতে আপনারা মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, ফুলকপি এসব দিয়ে আপনারা কি সবজি রান্না করে খেতে পারবেন। এরপর আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানার ফ্রাই, আলু বাদাম ফ্রাই এবং আলু বাদামের ঘুনা, বাদাম সিদ্ধ করে আলু দিয়ে আপনারা ঘুনা করে রান্না করে খেতে পারেন। তো এসব রান্নায় অবশ্যই আপনাদের সানফ্লাওয়ার তেল, বিশুদ্ধ খাঁটি সানফ্লাওয়ার তেল, সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। কেননা সরিষা তেল এবং সয়াবিন তেল সেটা হচ্ছে কি শস্য জাতীয়। তো এই শস্য জাতীয় খাদ্য আমাদের সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। এজন্য আমাদের বাজারের তৈরি বেকারির যেরকম বিস্কিট, কেক এসব সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে। এবং যারা আমিষ আহার গ্রহণ করেন, যারা সচরাচর ভগবানকে দিয়ে গ্রহণ করেন না, অবশ্যই ভগবানের নিবেদিত প্রসাদ ভগবানকে নিবেদন করে গ্রহণ করার চেষ্টা করবেন। তো এরপর আপনারা এই একাদশীর দিনে যারা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন অবশ্যই সেদিন কি অনেকে পান খেয়ে থাকেন, অনেকে বিড়ি সিগারেট খেয়ে থাকেন এবং চা খান অনেকে। তো এই সব নেশাজাতীয় দ্রব্য অবশ্যই এই একাদশীর দিনে বর্জন করতে হবে। আর এই দিনে অবশ্যই গ্রাম্য কথা, জল্পনা কল্পনা, অন্যের সমালোচনা, মিথ্যা কথা থেকে কি দূরে থাকতে হবে। এই দিন যত পারেন আপনারা কি করবেন, সাধু সাধুর সঙ্গ করবেন এবং হরিকথা আলোচনা করবেন, ভগবানের গুণকীর্তন করবেন। তো সুধী ভক্ত সজ্জন, এভাবে আপনারা এই একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন। এবং পরের দিন যথাসময়ে নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময় আমাদের ভিডিওর শেষে দেওয়া থাকবে পালনের সময়, সেই পালনের সময় অনুযায়ী আপনারা পালন করবেন। এবং আপনাদের যথাসাধ্য সামর্থ্য অনুযায়ী আপনারা এই একাদশীতে ব্রাহ্মণদেরকে, বৈষ্ণবদেরকে দান করতে পারেন এবং গৃহে এনে কি ভোজন করাতে পারেন, অথবা আপনারা মন্দিরেও দান করতে পারেন। মন্দির নির্মাণের কাজে আপনারা অর্থ দান করতে পারেন, অথবা পারণের দিনে আপনারা ব্রাহ্মণ বা বৈষ্ণবদের আপনাদের গৃহে আমন্ত্রণ করে পালন করাতে পারেন, ভোজন করাতে পারেন এবং সেই সাথে দান দক্ষিণাও আপনারা দিতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। শাস্ত্রে এসব দান দক্ষিণার কথা উল্লেখ থাকলেও এটা কোনো বিধিনিষেধ নেই যে আপনাকে করতেই হবে, এরকম কোনো নির্দেশনা বা কঠোর নিয়ম নেই যে আপনাকে সেটা করতেই হবে। যদি আপনার সামর্থ্য থাকে, ইচ্ছা থাকে, সেই হিসাবে আপনি সেটা করতে পারেন। তো শুধু ভক্ত সজ্জন, এই ছিল আমাদের আজকের এই একাদশীর আলোচনা কথা। তো এই ভিডিওর শেষে আমাদের পারণ মন্ত্র থাকছে এবং সংকল্প মন্ত্র থাকছে, সেটা আপনারা দেখে নেবেন। পারণের সময়সূচি থাকছে, সেটাও দেখে নেবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব এই একাদশীর মাহাত্ম্য কথা এবং সেই মাহাত্ম্যের যে উপাখ্যান রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। হরে কৃষ্ণ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে এই পুত্রদা একাদশী ব্রত পালন করার আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। তো একাদশী আমরা কিভাবে শুরু করব, কোন মন্ত্র বলে, তো সেই মন্ত্র, এই মন্ত্রটা আপনারা ভগবানের চরণে পুষ্প দিয়ে এই মন্ত্রটা উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবেন একাদশীর দিন সকালবেলা। তো এই মন্ত্রটা হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরেয়হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এরপর একাদশীর পারণ মন্ত্র। তো এই মন্ত্রটা বলে আপনারা ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণপূর্বক পালন করবেন। তো এই পারণ মন্ত্র হচ্ছে একাদশাং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।